পাকা চুল বা দাড়ি তুলে ফেলা যাবে কিনা বা তুলে থাকলে কোনো শাস্তি হবে কি না খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অনেক সময় দেখা যায় আমাদের মাথার চুল একটা দুইটা বা কয়েকটা পেকে যায় অনেক লোক সেগুলোকে খুঁজে খুঁজে তুলে ফেলেন কারণ তিনি বুড়া হতে চান না আসে না না এই রোগটা আমাদের মধ্যে নবী করিম সাল্লাহ আলিয়াল্লামের হাদিসে পরিষ্কারভাবে তিনি নিষেধ করেছেন তোমাদের মাথায় কোনো চুল পাকলে সেগুলো তুলবে না যদি তোমার সে পাকা চুলগুলোর কারণে তোমার কাছে বিব্রত মনে হয় ভালো না লাগে তুমি সেখানে মেহেদি বা এরকম করে ন্যাচারাল কালার যেটা ব্ল্যাক ছাড়া অন্য কালার সে কালার দিয়ে তুমি কালারফুল করো এবং বিশেষ করে কোন চুলের ফাঁকে ফাঁকে আজকাল তো মেহেদি জাতীয় কালার করলে সেটা একজন স্টাইলও হয় কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম পাকা চুল তুলতে নিষেধ করেছেন পাকা চুল তোলার ব্যাপারে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন কেন নিষেধাজ্ঞা আরোপ করেছেন আমরা এতদিন বুঝি নেই আমি গত কয়েকদিন আগে নিয়ে অনলাইনে ঘাটাঘাটি করতে করতে দেখলাম যে পৃথিবীর অনেক দেশের বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে রীতিমতো এগুলোর উপরে অনেক দারুণ দারুণ তথ্য আমাদেরকে দিয়েছেন এর মধ্যে একটা তথ্য বাংলাদেশের সম্ভবত আইতে চ্যানেলের অনলাইনে এবং আরও কয়েকটা জাতীয় দৈনিকে এই গবেষণাগুলোর উপরে বেশ কয়েকটা রিপোর্ট প্রতিবেদন আমি দেখেছি সেগুলোতে লেখা হয়েছে যে অনেক গবেষকরা বলেছেন যদি কারোর মাথার চুল পেকে যায় সেটা যদি তুলে ফেলা হয় পাকা চুল তুললে ওই জায়গায় অনেক সময় ইনফেকশন হতে পারে ক্যান্সার পর্যন্ত হতে পারে আর অনেক ব্যাধি পর্যন্ত হতে পারে আর এ ছাড়াও এটা নানা দিক থেকে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই জন্য বিজ্ঞান করে মজার বিষয় হলো যেটা বছর আগে নিষেধ করে রেখে দিয়েছেন কেন নিষেধ করেছেন আমাদের বুঝে আসেনি এখন বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে যে তার নিষেধাজ্ঞার যথার্থতা আছে রহস্য আছে এখান থেকে বোঝা গেল কোরআন হাদিসে কোনো কিছু যদি আদেশ করে কোনো কিছু যদি নিষেধ করে আমাদের বুঝে আসুক আর না আসুক সেটা মানার মধ্যেই কল্যাণ আর না মানার মধ্যে অকল্যাণ অতএব মাথার চুল যদি পেকে যায় তো সেগুলো তোলা এটা ভালো না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত নবিক্রিম সাল্লাহ হাদিসেও সেটা নিষিদ্ধ